পৃথিবীতে বাবা মা না হারালে তোমরা বুঝবা না পৃথিবীর কত গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে তোমার বাবা এবং তোমার মা আজকে বাবা হচ্ছে আমার একটা জিনিস আজকে সবসময় আমরা মায়ের কথা বলি বাবার কথা খুব কম বলি কিন্তু বাবাকে বলা হয় একটা ছাদের মতো যত গরম আছে যত চাপ আছে সব কিছু সহ্য করে কিন্তু নিচে তার পরিবার তার সন্তান তার ওয়াইফ তার স্ত্রী তার মা বাবা সে মা বাবাকে শান্তিতে রাখার জন্য সব কষ্ট সহ্য করে বাবাকে বলা হয় একটা ছাতার মতো সকল বৃষ্টি ঝড় ঝাপটা উপরে দিয়ে যায় তারপরে নিচে তার সন্তান তার পরিবারের সদস্যদেরকে কষ্ট দিতে চায় না বাবাকে বলা হয় সেই সূর্যের মতো সূর্য যেমন আমাদেরকে গরম দেয় কিন্তু সূর্য যদি না থাকে আমাদের জীবন যেমন অন্ধকার হয়ে যায় তেমনি বাবা যদি তোমার জীবনে না থাকে তোমার জীবনটা সেভাবে অন্ধকার হয়ে যায় যদি বাবা না থাকে আজকে বাবাদেরকে আমরা মূল্যায়ন খুবই কম করি বাবাদেরকে মূল্যায়ন খুবই কম করি আমরা আজকে আমি বাবা হারিয়েছি আমি জানি বাবা আমার জীবনে আমার মনে হয় যে পৃথিবীর সব কিছু যদি আমাকে দিয়ে দিয়ে বলতো সব কিছুর এর বিনিময়ে তোমার বাবাকে ফেরত দেব। তাহলে আমি সেটা গ্রহণ করে নিতাম আজকে তোমাদের মা বাবা সবসময় তোমাদেরকে ভালোবাসে এই জন্য মা বাবার গুরুত্বটা তোমরা বুঝো না একবার একটা ছেলে অনেক বড় হয়েছে বড় হওয়ার পরে বাবাকে নিয়ে ঘুরতে আসে ঢাকা শহরে নব থিয়েটারে নিয়ে গেছে বাবা জিজ্ঞেস করে বাবা বুরু হয়ে গেছে তোমরা জানো বুরু হলে মানুষ শিশু সুরভ হয়ে যায় বাবা জিজ্ঞেস করছে বাবা এটা কি ছেলে বলা বাবা এটা নব থিয়েটার বাবা আবার জিজ্ঞেস করলো বাবা এটা কি ছেলে দ্বিতীয়বার ধমক দিয়ে বলে তুমি কি বাচ্চা হয়ে গেছে বুঝো না তোমাকে বলেছি এটা নব থিয়েটার বাবা চোখের ফানি দিয়ে পানি ফেলে দিয়ে বললো বাবা ঠিক বিশ বছর আগে তোমাকে আমি শাপলা চত্বরে নিয়ে আসছিলাম তুমি আমাকে একবার প্রশ্ন করেছিলে এটা কি আমি বলেছিলাম বাবা এটা তুমি আবার সাপলা আমাকে প্রশ্ন করেছিলে বাবা এটা কি আমি তোমাকে আবার বলেছিলাম এটা তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে আমি বলেছিলাম সাপলা তোমাকে বাবা এটা সাপলা আজকে একবার থেকে দুইবার থেকে তোমার কাছে আমাকে অসহ্য মনে হচ্ছে আমাকে অসহ্য মনে হচ্ছে আজকে সে বাবাকে আমরা গুরুত্ব দিতে পারি না একটা বাবা বৃদ্ধ বয়সে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছে ছেলে নিয়ে গিয়েছিল বাবার খাওয়ার পরে যাচ্ছে ছেলে খাওয়ারটা নিয়ে বাবাকে খাওয়াই দিচ্ছে পাশে একটা বিদ্যা লোক তাকিয়েছিলেন তাকিয়ে থাকার পরে বাবা খাওয়ার শেষে ছেলে মুখটা মুছে দিয়ে যখন বিলের সেকশনে গেলেন বিল দেওয়ার জন্য সে সময় বিদ্যালোকটি ছেলেকে বলে বাবা তুমি কি কোনো কিছু রেখে যাচ্ছ যে বাবা আমি না আঙ্কেল আমি তো কিছু রেখে যাচ্ছি না তখন বিদ্যালকটি বলে বাবা তুমি রেখে যাচ্ছ তুমি প্রত্যেকটা সন্তানের জন্য শিক্ষা রেখে যাচ্ছ আর আমাদের মতো বয়স্ক মানুষের জন্য তুমি আশা রেখে যাচ্ছে। আজকে সে বাবাকে আমরা মূল্যায়ন করতে পারি না আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাসূল বলেছেন যে বাবাকে সন্তুষ্ট করবে সে আল্লাহকে সন্তুষ্ট করবে তো সুতরাং তোমরা এবং কোরানে স্পষ্টভাবে বলেছে ইম্মাইয়াব্লুন্না ইন দা কেবারাহুমা উকেলাহুমা ওয়ালা তাকুল্লাহমা উফি ওয়ালা তানহারহুমা ওকুল্লাহমা কৌলান করিমা মা বাবার সাথে উফ শব্দ এই পর্যন্ত ব্যবহার করো না উফ পর্যন্ত তোমরা ব্যবহার করো না আজকে বাবারা একটু গরম হয় আমাদের কাছে অসহ্য লাগে একবার একটা বাবা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল ছেলে বাবাকে জিজ্ঞেস করলো আচ্ছা বাবা গুড়িটা কিসের কারণে উঠছে তখন বাবা বললো গুড়িটা সুতার কারণে উঠছে তখন ছেলে বলো বাবা আমি দেখছি সুতা গুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে তখন বাবা তাকে শিক্ষা দেওয়ার জন্য সুতাটা ছিঁড়ে দিয়েছিল পরবর্তী দেখা যায় একটু লাফজাফ করে গুড়িটা আবার নিচে পড়ে যায় তখন বাবা বললো তোমার কাছে অনেক সময় মনে হয় এই টানটা তোমার স্বাধীনতা খর্ব তোমার কাছে অনেক সময় মনে হয় এর টানটা তোমার কাছে স্বাধীনতা করব কিন্তু টান যদি না থাকে তোমার জীবনের ঘুড়ি উড়বে না উড়বে না উড়বে না আজকে শিক্ষার্থীরা তোমরা তোমার বাবাকে তোমরা তোমরা সব তোমরা সবসময় দেখো বাবার বাবারা খুব ভালো পোশাক পরে অফিসে যায় মায়ের কষ্টটা তোমরা সবসময় দেখো বাবার কষ্টটা তোমরা সবসময় দেখো না কারণ বাবা যখন অফিসে যায় স্টুডেন্ট বুটেড হয়ে যায় কিন্তু সে যখন শ্রমিক হিসাবে কাজ করে তখন এই পোশাকটা খুলে ময়লা পোশাক পরে সারাদিন কাজ করে আবার ঘরে আসার সময় আবার নিজের সুন্দর পোশাকটা পরে আসে তুমি তো দেখেছো সকালে গিয়েছে সুন্দর পোশাক পরে আবার রাতে আসে সুন্দর পোশাক পরে কিন্তু এই যে সারাটা দিন যে কষ্ট করেছে তোমার জন্য সে কষ্টটা আমরা দেখি না এজন্য জন্য তোমাদের প্রতি উদত্ত আহ্বান থাকবে শিক্ষার্থীরা তুমি তোমার মাকে যতটুকু মূল্যায়ন করবা তোমার বাবাকে ততটুকু মূল্যায়ন করবা মায়ের বিষয় তোমরা এখানে অনেক আজকে আমি কিছুদিন আগে আমি অবাক হয়েছিলাম একটা বৃদ্ধাশ্রমে ঢাকার একটা মিরপুরে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম সে বৃদ্ধাশ্রমে দেয়ালে বড় করে লেখা আছে একটা ছেলে লেখেছে বড় করে লেখেছে একটা মা লেখেছে যে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করা হয়েছে এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি মায়ের কষ্ট বাবার কষ্ট আমরা বুঝি নাই বলেই আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে সে মা বাবার কষ্টটা বুঝবা একবার একটা মা ঘরে রান্না করছিল এমন সময় ছেলে এসে মাকে একটা চিরকুট ধরিয়ে দিল যে মা তোমাকে একটা বিল দিলাম বিলটা পরিশোধ করো মা বললো যাও তো আমি কাজ করছি বলছে না মা তোমাকে একটা বিল দিলাম বিলটা পরিশোধ করো মা কাগজটা খোলার পর দেখলো ছেলে লিখেছে যে মা তুমি রান্না করার সময় বিভিন্ন সময় আমাকে বিভিন্ন জিনিস আনতে বলো এটার জন্য একশো টাকা বিল তুমি আমাকে গাছে পানি দিতে বলো এটার জন্য একশো টাকা বিল তুমি মাঝে মধ্যে দোকানে পাঠাও এটার জন্য একশো টাকা বিল মা এটা দেখে দাঁড়ানো অবস্থা থেকে বসে যায় বসে যাওয়ার বল বাবা তুমি লিখেছ বলছে মা হ্যাঁ আমি লিখেছি বাবা তুমি লিখেছ বলে যে মা হ্যাঁ আমি লিখেছি বলো যে এক কাজ কর তোমার জন্য আমি একটু নুডুস রান্না করেছে নুডুসটা তুমি খাও আর তোমার বিলটা আমি নিয়ে আসতেছি তুমি ওয়েট করো মা একটা কলম নিয়ে সে কাগজের বিপরীত পাঠে লিখল বাবা নয় মাস তোমাকে পেটে ধারণ করেছিলাম জীবনে এত কষ্ট টানা নয়টা মাস তোমাকে আমি বহন করেছি রাতে ইচ্ছে করতো একটু ডান পাশ হই কিন্তু ডান পাশ হতাম না আমার বাবুটা যদি পেটে ব্যথা পায় সেজন্য আমি ডান পাশ হতাম না ইচ্ছা করতে একটু বাম হই কিন্তু যে বাবুকে আমি দেখি নাই তার প্রতি আমার এত মোহব্বত আমি বাম পাস হতাম না যে আমার সন্তানটা যদি ব্যথা পায় সেটার জন্য তোমার বিল জিরো টাকা তুমি জন্মগ্রহণ করেছিলে জন্মগ্রহণ করার পর দুইটা বছর দুইটা বছর যে পরিমাণ ঘুম ভেঙেছে আমার যে পরিমাণ পায় ছয় মাস টানা ছয় মাস পরিমাণ ঘুম আমি ঘুমাই নাই আমার সন্তানের জন্য সেটার জন্য বিল জিরো টাকা তুমি পিঠা পছন্দ করতাম ওই দিন পিঠা রান্না করেছিলাম তোমার জন্য পরিবারের সকলেই পিঠা খেয়েছে সর্বশেষ একটি পোড়া পিঠা ছিল সারাদিন কিছু খাইনি চিন্তা করেছিলাম পিঠাটা খাবো তুমি বাইরে থেকে দৌড়িয়ে এসে বললাম মা এটা কি অন্য পিঠা এই পিঠাটা আমি খাবো আমি তোমার দিকে একটু তাকিয়ে আমার সন্তানের হাসি দেখে নিজের পেটের মধ্যে যে খিদা আছে সেই খিদার দিকে আমি তাকাইনি সে খিদার দিকে আমি টাকাই নিই আমি তোমাকে সেই পিঠাটা দিয়ে দিয়েছিলাম তুমি খাচ্ছ আমার অন্তরে যে ভাসনা অন্তরে যে ভালোবাসা আমি প্রকাশ করতে পারিনি সেই বিলের জন্য তোমার জন্য জিরু টাকা সন্তানকে যখন দেয়া হলো সন্তান এটা দেখে মাকে জড়িয়ে ধরে কান্না করে বলল মা তোমার থেকে আমি তোমার কাছ থেকে কোনো বিল আমি চাই না চুমু খেয়ে ছেলে কান্না করে দিয়েছিল আজকে আমরা প্রতিদান চাই প্রতিদান চাই কিন্তু মা বাবার প্রতিদান তুমি কখনো দিতে পারবা না মেডিকেল সায়েন্স বলে একটা মানুষ ব্যথা সহ্য করতে পারে ফর্টি ফাইভ ইউনিট তার চেয়ে সে বেশি ব্যথা পেলে সে হয়তো বেঁস হয়ে যায় না হলে মারা যায় মা যখন সন্তান প্রসব করে তার ব্যথার ইউনিট হচ্ছে ফিফটি ফাইভ বলা হয় তিরিশটা হার একসাথে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পাই তোমার মা সে মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি সে বাবাকে আমরা দূরে সরিয়ে দিই আমরা মনে করি পরিবার মানি আমি আমার স্ত্রী আমার সন্তান মানি পরিবার আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আছি মনে রাখবেন আপনি যখন বড় হবেন আপনার সন্তান তার স্ত্রী তার সন্তান মানি পরিবার আপনি পরিবারে অংশ নয় আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে এজন্য তোমরা প্রত্যেকে শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন একটা ছেলে আমেরিকার ইঞ্জিনিয়ার হয়েছে সে আমেরিকাতে ইঞ্জিনিয়ার হয়েছে তার মা তাকে কল করলো একদিন যে বাবা তোমার বাবা মারা গিয়েছে তোমাকে আসতে হবে ছেলে বলছে ঠিক আছে মা আমি আসার ব্যবস্থা করছি কিছুক্ষণ পর ছেলে তার খালাকে ফোন দিয়ে বললো মাকে একটু বুঝাও আমার একটা প্রমোশন আছে আমি যদি এখন চলে যাই আমার প্রমোশনটা আটকে যাবে তুমি মাকে বুঝাও আমি টাকা পয়সা পাঠাচ্ছি তুমি মাকে বলো যেভাবে হোক কি বাবার সর্বশেষ দাফনের ব্যবস্থা করতে মা কল দিয়ে বাবাকে বললো সন্তানকে বললো বাবা এই জন্য তোকে মানুষ করেছিলাম তোর বাবা শেষ ইচ্ছা তুই তাকে যা যা নামাজ পড়াবি তোর বাবা শেষ ইচ্ছা তুই তাকে দাফন কাপন করবি তুই আসবি না তখন ছেলে বলে মা একটা আবেগি কম হও ছোটবেলায় যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল আমি লাশের পাশে কান্না করছিলাম তুমি আমাকে জোর করে নিয়ে স্কুলে দিয়ে আসছিলে তুমি বলেছিলে যিনি মারা যাওয়ার তিনি মারা যাবে কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না সেদিন আমার মাথা ঢুকে আছে কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না তো সুতরাং আজকে আবেগে একটু কম হও প্রিয় সে প্রিয় অভিভাবক এখানে আছেন সন্তান মনে রাখবেন সন্তানটা দেখে শিখে বলা হয় লার্ন ইন বিহেভিয়ার সন্তান আপনাকে দেখে শিখে সুতরাং আপনি যেভাবে সন্তানকে শিখাবেন সন্তান সেভাবে শিখবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা তোমরা তোমাদের সন্তানকে তোমাদের পিতা মাতাকে মনে রাখবো ফাদার মনে রাখবা ফ্যামিলি মানে কি মনে রাখবা এফ এ এম আই এল ওয়াই এফ ফর ফাদার এ ফর অ্যান্ড এম ফর মাদার আই ফর আই এল ফর লাভ ওয়াইফ ফর ইউ ফাদার এন্ড মাদার আই লাভ ইউ কল্ড এ ফ্যামিলি রাসুল করিম জান্নাতে গিয়েছিলেন তিনি দেখতে পেলেন একজন সাহাবা কুরান পড়ছেন আল্লাহ রাসুল জিবুলকে জিজ্ঞেস এটা কে রাসুল বললো এটা যে হারি নমান রাসুল বল আমার সাহাবি হারি সাহেব সে তো মারা যায় নাই তখন বলছেন না সে জানাতে কোরআন পড়ছে আল্লাহ রাসুল যাওয়ার পর হারি সাহেবকে ডাকলো বলছে হারি সাহেব ওমান তুমি এমন কি ইবাদত করো তোমাকে আমি দেখলাম তুমি জান্নাতে নামাজ জান্ তখন হারি সাহেব আমি তো এমন কোনো স্পেশাল করে ইবাদত করি না আমি নিয়মিত ইবাদত করি আমার মা অসুস্থ আমি আমার মাকে মা খাওয়াইতে পারেন আমি তাকে গোসল করার ব্যবস্থা করে দিই খাওয়ার ব্যবস্থা করে দিই খাইয়ে দিই আমার সারাদিনটা শুধু আমার মায়ের খেত যায় তখন আল্লাহ রাসুল বলছে খাজা আলী কুমুল ভিড়রে কাজা তিনবার বলছেন কাজা আলী কুমুল ভিড়রে এটা হচ্ছে বিরিল ওয়ালিদাইন এটাই বিরিল ওয়ালিদাইন তো সুতরাং তোমাদের মা বাবাকে তোমরা যদি সামনে পাও খেদমতটা করবা তাহলে তোমার জান্নাত কেউ ঠেকাইতে পারবে না পারবা তো ইনশাল্লাহ পারবা তো ইনশাল্লাহ